Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে উঠে কাজ বাজ করছিলাম, সেরকম ভিডিও কোনো করতে পারিনি, তো ভিডিও চালু করলাম। তো ভিডিও দেখতে থাকো তোমরা সারাদিনে। তো এখন রান্না বান্না চলছে। তো ওখানে মেয়ের ভাত হয়ে গেছে, মিক্সারে দিয়ে রেখেছি। তো রান্না প্রায় কমপ্লিট। তো কালকে যেহেতু বাড়ি এসেছি, তো বাজার টাজার সেরকম কিছু ছিল না, ওই জন্য সেরকম কিছু রান্না হয়নি। এখান দিয়ে মাছ আলা যাচ্ছিলো, তো তাই মাছ নিয়েছি। তো ওখানে আলু ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা করেছি, ঝোল টোল কিছু করিনি। তো করেছি ডাল, তো আর এখানে ভাত ঢেকে রেখেছি। তো আপাতত রান্না শেষ হয়ে গেছে। তো এখন ঘর বারান্দাগুলো পয় পরিষ্কার করে মুছে নিই। তো বাসনও বেরিয়েছে, এগুলো সব পয় পরিষ্কার করতে হবে, তো করি। তো ভিডিওটা দেখতে থাকো। তো মেয়ে এখন নিচে গেছে, তো শাশুড়ি উপরে এসেছিলো, ওনার শরীরটা ভালো ছিল না, একটু ডাক্তারের সাথে কথা বলতে এসেছিলো। তো আমার ফোনে কথা বলছিল, ফোনে নাম্বারটা যেহেতু আছে, তো যেহেতু মা এসছে, ও মায়ের সাথেই নিচে চলে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের স্নান টান তো হয়ে গেছে, আমরা নিচে এসেছি। এই যে মেয়ে আর ছেলে ঘুরছে। ওদিকে যায় না মা, কত বড় জুতো পরেছে, ওর থেকে ওর জুতো বড় হয়ে গেছে। তো এই খাওয়া দাওয়া করতে বসেছি, তোমাদের দাদাও বাড়ি এসে গেছে। তো আজকে মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল, ভাত, তোমার দাদা ডিম ভাজা করে দিয়েছি, তো কারণ তোমাদের দাদা মাছ ভাজা খাবে না। তো চলো খাওয়া দাওয়া খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো বিকেল তো হয়ে গেছে, তো একটু মেয়েটাকে একটু নিচ দিয়ে ঘুরে আসি। তো এই যে মেয়ে নিয়ে যাচ্ছি, তো তোমাদের দাদা ঘরে শুয়ে রয়েছে অন্ধকার করে। চলো নিচে যাই। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধে হয়ে গেছে, এখন প্রায় বাজে 7টা। তো মেয়ে নিচ থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, বিকেলবেলায় তো ঘুমায়নি, তাই এই সন্ধ্যেবেলায় এসে ঘুমিয়ে পড়েছিল। তো আবার ওকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো এখন আমরা যাবো নিচে। তো ঘুমটা পুরোপুরি হয়নি, একটু ঘুমাতো, তো আমি তো তুলে দিলাম, নাহলে রাত্রিবেলা ঘুমাতে অনেকটা দেরি করবে। হাই উঠছে, আর একটু ঘুমো দেবে। চলো নিচে গিয়ে খেলা করবো। তো চলো নিচে যাই আমরা, নাহলে ও ঘুমিয়ে পড়বে আবার। চলো ঘুরে আসি। হ্যালো গাইস, তো তোমাদের দাদা বাড়ি এসে গেছে, তো এবারে খাওয়া দাওয়া শুরু করব। তো এই যে মেয়ের পেছনে ছোটাছুটি করছে, খেলা করছে। তো চলো খাওয়া দাওয়া দিয়ে নিই, খেয়ে দিয়ে নিই, অনেক রাতই হয়ে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো মেয়ে এখনো ঘুমায়নি, দুষ্টুমি করছে। আমা দেখি তো ও এখনও বাবার পেছনে লাগছে, খেলছে। এই যে তোমাদের দাদা শুয়ে আছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো tata, bye bye, good night. মা একটা বাই করে দাও, একটা ফ্লাইং কিস দাও, ভালো করে ফ্লাইং কিস দাও। তো tata, bye bye, good night. দিদি।